আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওটা বানাচ্ছি বঙ্গবন্ধুর 32 নম্বর নিয়ে। এরা গতকাল 15 মিনিটে সমস্ত বাড়িটা মাটির সাথে মিশে, যদিও এর আগে এটাকে পুরোপুরি জ্বালিয়ে ধ্বংস করেছিল, কিন্তু এখন স্ট্রাকচারটা শুধু বঙ্গবন্ধুর না, বাংলাদেশে প্রায় শখানেক নেতার বাড়ি ধ্বংস করে দিয়েছে। সেটা আগেই করা, কিন্তু এখন আবার ওরা আসছে। I mean, এটার উদ্দেশ্যটা হলো সমস্ত মানুষের দৃষ্টিভঙ্গিটা, দৃষ্টিটা অন্যদিকে নিয়ে যাওয়া। এটা আসছে পরে। এর আগে দেখেন বঙ্গবন্ধুর যে ধ্বংসস্তূপের উপরে ওরা হিজবুত তাহেরির ফটো, ফ্ল্যাগ উঠাচ্ছে। তো এটা পরিষ্কার যে জঙ্গি, এটা আমার থাম্বনেইলে যেভাবে আমি বলেছি সেটা অবশ্যই সেই জঙ্গিদের কারবার, আমরা সবাই বুঝে। প্রাথমিকভাবে একটু মনটা খারাপ ছিল, কিন্তু পরক্ষণেই আবার যখন ইতিহাস ঘাটলাম, আমাদেরও মুসলমানদের পবিত্র স্থানগুলো অনেকবারই ধ্বংস হয়েছে।
এই উল্টাই দাও, এই হানিফ, এই ঘুরাই দাও, ঘুরাই দাও, এই ঘুরাই দাও, এই পতাকা ঘুরাই দাও।
আবার গড়ে, এতে কি মুসলমান থেকে আমরা চলে গেছি? না, আরও দুনিয়াতে দিন দিন মুসলমান বাড়তেছে। হোয়াইট হাউসে জ্বলে ধ্বংস করা, দুই তিনবার ধ্বংস হয়েছে। আবারও এগুলা বিল্ডিং যদি আপনি ভাঙেন, এতে মানুষের ইতিহাস বদলানো যায় না, বরং আরও শক্ত হয়ে আসে, আরও জিনিসটা ভালোভাবে আসে। তো ঘটনা সেটা না, এটা ওরাও জানে। হঠাৎ করে জননেত্রী শেখ হাসিনার ভাষণ, উনি তো সেখানে যে এখনই ইউনূসকে সরিয়ে দিতে হবে বা এখনই বাংলাদেশে উনি আসবেন, এগুলো না। কারণ first of all, ইউনূসরা আজ দিশাহারা। ইতিমধ্যেই ইউএসএইডের সাহায্য বন্ধ করার কারণে প্রথমে ওরা বলেছিল টেম্পোরারি, কিন্তু এখন যে এরা পার্মানেন্টলি যেটা বন্ধ করে দিয়েছে, যা বাংলাদেশের জন্য দুর্ভিক্ষ ছাড়া কোনো রাস্তা নাই। দ্বিতীয়ত, রমজান মাস আসতেছে, ইউনূস একটি টাকাও আনতে পারেনি। সবাই আশা করেছিল উনি বাংলাদেশকে সিঙ্গাপুর, বিশ্ব বরেণ্য ব্যক্তি, উনি একজন গুড সেলসম্যান। উনি যে একটা ডিবিএস, যে গ্রামীণ ব্যাংকের গ্রামে এই জিনিসটা প্রচার করে মাইক্রো ক্রেডিটটা প্রচার করে উনি সেল, সারা বিশ্বের বিভিন্ন দেশকে এটা সেল করতে পেরেছেন। সেটা হলো উনার দিক। কিন্তু উনি গেলেই যে টাকা দিয়ে, ওদের নিজস্ব কিছু নিয়মকানুন আছে, আপনাকে লোন দেওয়ার আগে দেশের, উনি আসার পরে দেশকে 6 পয়েন্ট জিডি, আমাদের গ্রোথ ন্যাশনাল জিডিপি থেকে উনি 6 পয়েন্ট থেকে 1 পয়েন্টে নিয়ে আসছেন। উনার একটা ফ্যাক্টরি নেই, কোনো কিছুই নাই, কোনো ইনকাম নাই। উনারা আজ দেশ দিশাহারা। Not only উনারা, উনাদের যতগুলো উপদেষ্টা আছে যারা এনজিওর সাথে, তাদের এনজিও বন্ধ হওয়ার পথে, কারণ আমেরিকা আর এনজিওতে কোনো পয়সা দিবে না। এরা পাগল হয়ে গেছে, কিভাবে কি করবে। বাংলাদেশের মানুষ রাস্তায় চলে আসবে, দুই এক মাস টিকতে পারবে কিনা যে অর্থনৈতিকভাবে। তাই সবার দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য এই অবস্থা। তবে এই একটি কথা বলে রাখি, এই যে অবুঝ শিশুদেরকে নিয়ে রাস্তায় নাচতেছে মাদ্রাসার, ম্যাক্সিমামই তো মাদ্রাসার ছাত্র, বয়স্ক দাড়ি টুপিওয়ালা, এগুলো সবই তো বোঝা যাচ্ছে একটা মাদ্রাসার থেকে নিয়েছে। কয়জন ছাত্র এরা মাজার ভাঙছে, বাড়ি ভাঙ্গাই এদের গড়া। এই ছোট্ট ভিডিওটা দেখেন, একটা লোক কি বলতেছে।
पाकिस्तान खुद भूखा मर रहा है, अपनी पब्लिक भूख से ना डालो।
এই হলো এদের অবস্থা। এরা, আমরা গরিব দেশ, আমরা গড়ব। মানুষ, উনারা কমপ্লিটলি ফেইলিওর। উনারা আছে কিভাবে এনজয় করতে, হেলিকপ্টারে, একটা হেলিকপ্টারে ঘুরে এক একজন 37 38 বার হেলিকপ্টার ঘুরে খালের মধ্যে রেড কার্পেট দিয়ে যায়, এক একজন চারটা পাঁচটা গাড়ি, ওরা they are enjoying. আর এখন অবস্থাটা হয়েছে, কিছুদিন মানুষ পেটের জন্য রাস্তায় চলে আসবে। অধিকাংশ মানুষই অর্ধবেলা খেয়ে আছে, কারণ আস্তে আস্তে মানুষের এক সীমা আছে, ধৈর্যের সীমা আছে। তাই ওরা যে একটা টোটাল ফেইলার। কিছুদিন আগেও আপনার প্রাক্তন সামরিক বাহিনীর প্রধান উনি বলেছেন এটা অকাল সিজার হয়ে গেছে, কারণ ওরা ফেইলার। ওরা যা বলেছে তা কিছুই করতে পারেনি, বরঞ্চ যা ছিল তা নষ্ট করে দিয়েছে। তাই এই বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে আরও বঙ্গবন্ধুর সৈনিক প্লাস আরও নতুন মানুষের সিম্প্যাথি গ্রো করলো। এই জন্য এতে হতাশ হওয়ার কিছু নাই। আরও নতুন করে বঙ্গবন্ধুর বাড়ি গড়া হবে। তবে এইখানে একটা জিনিস আমি অ্যাড করব। আপনারা দেখেছেন পদ্মা সেতু বানানোর সময় চাইনিজরা নদীতে কি মুরগি খাসি কি জব করে রক্ত দিয়েছে। তাই আমরা এই যারা এই রাজাকারের বাচ্চাদের রক্ত এবং হাড্ডি দিয়ে এই বঙ্গবন্ধুর বাড়ি আবার বানাবো, সেটাই আমাদের প্রতিজ্ঞা থাক। আর আমরা সবাই যাতে আবার জোরে আওয়াজ উঠাই, হটাও ইউনূস, বাঁচাও দেশ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।